Hello দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। 100 দিনের কাজের টাকা নিয়ে বড় সিদ্ধান্ত সরকারের, ৮,০০০ কোটি টাকা দেবে সরাসরি প্রাপকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দর্শক, 100 দিনের কাজের টাকা নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৮,০০০ কোটি টাকারও বেশি কিন্তু সরাসরি শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন। আগামী ১লা মার্চ থেকে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। এর আগে কিন্তু ২১শে ফেব্রুয়ারি টাকা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২১শে ফেব্রুয়ারি টাকা দেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বড় ঘোষণা করলেন, ১০০ দিনের কাজের টাকা নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিলেন। এখন কিন্তু ১লা মার্চ থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১০০ দিনের কাজের টাকা সরাসরি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। ৮,০০০ কোটি টাকারও বেশি শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। প্রায় কিন্তু ৮,০০০ কোটি টাকারও বেশি কিন্তু শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যাদের জব কার্ড হোল্ডার শ্রমিক রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ১০০ দিনের কাজের টাকা কিন্তু চলে যাবে। বকেয়া টাকা, যারা কাজ করেছেন কিন্তু টাকা পাননি, সে টাকা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ সেই টাকারও কিন্তু পঞ্চায়েত দপ্তরে কিন্তু ১০০ দিনের কিন্তু লিস্ট ঝুলিয়ে দেওয়া হবে, সেটাও কিন্তু বলে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারা কারা টাকা পেলেন এবং কারা কারা টাকা পাননি সেটার লিস্ট কিন্তু, কারা কারা টাকা পাবেন সেটার লিস্টও কিন্তু পঞ্চায়েত দপ্তরে কিন্তু ঝুলিয়ে দেওয়া হবে। বড় ঘোষণা করলেন নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১০০ দিনের কাজের টাকা নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিলেন, যাতে দুর্নীতি না হয় ১০০ দিনের কাজের টাকা নিয়ে। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় নির্দেশ দিয়েছে যে পঞ্চায়েত দপ্তরে যারা টাকা পেলেন তাদের নাম লিস্ট টাঙিয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। অর্থাৎ ১০০ দিনের কাজের টাকা নিয়ে বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ১লা মার্চ থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ১০০ দিনের কাজের টাকা ডিবিটির মাধ্যমে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম।